আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে আলোচনা করব বুস্টার ফোর নিয়ে। বুস্টার ফোর কোথায় ব্যবহার করবেন, কেন করবেন, ব্যবহার করলে কি কি লাভ হবে, দামসহ বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বুস্টার ফোর পটল ও কাঁকরোলের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। সবজির মধ্যে পটলের পুরুষ ও স্ত্রী ফুল ভিন্ন ভিন্ন গাছে হয়, তাই পটল ফুলের পরাগমিলন হতে বাধা সৃষ্টি হয়। কাঁকরোলের একলিঙ্গ বা উভয়লিঙ্গ ফুলের পরাগমিলনে নানা রকম সমস্যা দেখা যায়। বুস্টার ফোর এই সমস্যাগুলো দূর করে এবং পরাগমিলন সফল করে। অন্যান্য ফল বা সবজিতেও বুস্টার ফোর ব্যবহারে ফলন বাড়ে। বুস্টার ফোর যেসব কাজ করে, পটল ও কাঁকরোলের একই গাছে পুরুষ ও স্ত্রী ফুল হয় না, ভিন্ন ভিন্ন গাছে হয়। ফলে কৃষক ভাইদের কষ্ট করে হাতে পরাগায়ন করে দিতে হয়। বুস্টার ফোর এই পরাগায়ন সমস্যা খুব সহজেই সমাধান করে ব্যাপক পরিমাণে পরাগায়ন নিশ্চিত করে ফসলের উৎপাদন বাড়ায়। এটি সম্পূর্ণ ভেষজ নিষ্কৃত জৈব রাসায়নের মিশ্রণ। বুস্টার ফোরের ব্যবহার: প্রতি লিটার পানিতে দুই থেকে তিন মিলি বুস্টার ফোর এর সাথে একটি পুরুষ ফুলের পরাগ পানিতে মিশিয়ে তিন থেকে চার দিন পর পর ভোরে হালকাভাবে স্প্রে করতে হবে। বুস্টার ফোর ও অন্যান্য কীটনাশক ব্যবহারের মধ্যে চার থেকে পাঁচ দিনের গ্যাপ রাখতে হবে। আমার হাতে যে বুস্টার ফোর এর বোতল দেখতে পাইতেছেন, এটি একশো এমএল এর বোতল, যার বাজার মূল্য দুইশো আশি থেকে তিনশো টাকা। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।